রৌদ্রেলেখা, আর লেখক সাদিয়া খান সুবাসিনী উৎসর্গ করেছেন ভালোবাসার মানুষগুলোকে। প্রত্যেকেরই কিছু ভালোবাসার মানুষ থাকে এবং প্রত্যেকেই চায় তার কৃতগুলো বা কাজগুলো বা কর্মগুলো ভালোবাসার মানুষকে উৎসর্গ করতে। এই লেখক তাই করেছেন, উনি ওনার ভালোবাসার মানুষগুলোকে আজকের এই রৌদ্রেলেখা যে বইটি রয়েছে সেটি উনি উৎসর্গ করেছেন। আপনারা চাইলে এই বইটি কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করতে পারেন। যখন ডেলিভারি ম্যান আপনার কাছে বসবে, আপনি বইটা দেখে কিছু অংশ পড়ে তারপরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আপনি বইটা কালেক্ট করতে পারেন। দেখে নিচ্ছি আমাদের রৌদ্রেলেখা বইয়ের প্রকাশক গ্রন্থরাজ্য। আপনারা জানেন গ্রন্থরাজ্য দীর্ঘদিন যাবৎ আমাদের প্রকাশনা জগতে কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন নতুন নতুন রাইটারদেরকে তারা সুযোগ করে থাকে এবং ভালো বই তারা উপহার দেয়। আজকেও ঠিক তাই করেছেন রৌদ্রেলেখা এই বইটি প্রকাশনার মাধ্যমে। আর এটা লেখক হচ্ছেন সাদিয়া খান সুবাসিনী, আপনারা ইতিমধ্যে আগেই জেনেছেন। এই বইটার শুরু থেকে আমরা কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব এবং চেষ্টা করব এর মূল অংশ বা সারাংশটুকু আপনাদের সাথে শেয়ার করতে। যদি এখানে মোট চারটি গল্পকে তুলে আনা হয়েছে একসাথে, সো চারটি গল্প আলোচনা করা আমাদের পক্ষে সম্ভব নয়। চেষ্টা করব কোনো একটা গল্প থেকে আমরা কিছু অংশ নিয়ে আলোচনা করার জন্য। আমরা শুরুতেই দেখি আসলে গল্পের মধ্যে এই বইটার ভিতরে কি রয়েছে। আজকের রাইটার লিখেছেন, কিছু গল্প রোদে শুকনো চিঠির মতো। এটা আসলে উপমা। গল্প কবিরা সবসময় বা লেখক যারা থাকেন সবসময় কিন্তু তারা বিভিন্ন উপমা দিয়ে বা কোনো কিছুর সাথে তুলনা করে কিন্তু কথা বলেন। যেমন উনি বলেছেন রোদে শুকানো চিঠি। চিঠি আসলে রোদে শুকানো যায় না। রোদে শুকালে কোনো একটা জিনিস যেরকম করকরে শক্ত হয়ে যায়, সেই বিষয়টা কিন্তু ওখানে তুলেছেন যে কিছু গল্প রোদে শুকনো চিঠির মতো, সেইটাকে উপমা দিয়ে আপনি এখানে লেখক এখানে বোঝানোর চেষ্টা করেছেন। আবার পরের লাইনে উনি বলেছেন কিছু ভালোবাসা অলিখিত থেকেও কবিতার মতো উচ্চারিত হয়। আসলে সত্যি কথা, দুনিয়ার সবাই যে তার ভালোবাসাকে ঠিকঠাকভাবে প্রকাশ করতে পারে তা নয়। অনেকের মনে তার ভালোবাসাগুলোকে নিভৃতে থেকে যায়, যেগুলো কবিতা হয়ে প্রকাশের মতো হয়ে থাকে, কিন্তু সেগুলো প্রকাশিত হতে পারে না। সেই বিষয়গুলো এখানে তুলে এনেছেন। আচ্ছা, এখানে লিখেছেন রৌদ্রে লেখা সেই সব অনুভূতির সমাবেশ যেখানে চারটি ভিন্ন আখ্যান একটাই সূর্যধারা মিশে যায়। অর্থাৎ উনি এর আগে যে চারটা গল্প বা বই লিখেছিলেন ছোট ছোট, সেই বইগুলোকে, সমস্ত বইগুলোকে একসাথে করে উনি এই রৌদ্রে লেখা এই বইটি সংকলন করেছেন। অর্থাৎ চারটি গল্প এখানে একসাথে তুলে এনেছেন, যা একটি নামহীন দুপুরের মতো, একটি অতল রৌদ্রের মতো, একটি অতল রৌদ্রের মতো। অর্থাৎ এই সকল গল্পগুলো কিন্তু বলেছেন উনি নামহীন দুপুর। আমরা কি দুপুরে কোনো নাম দেই? আসলে দেই না, তাই না? ঠিক সেরকমই বলছেন এই যে চারটি গল্প নিয়ে যে বইটা, এরকম একটা বই। এবং এগুলো সাধারণত রোদে যেরকম মানুষ পুড়ে কাঠ হয়ে কষ্ট পায়। ভালোবাসার যেই গল্পগুলো পড়ে পড়ে হয়তো কেউ এরকম কষ্ট পাবে, কেউ হয়তো আনন্দ পাবে, সেই বিষয়টা কিন্তু এখানে উনি তুলে ধরেছেন। আচ্ছা, এরপরে আমরা দেখি একই বিষয়গুলো এখানে আলাদা হয়েছে। এই বইটা যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি কল করতে পারেন। আমাদের যে নাম্বারগুলো দিয়েছে 01400522174 অথবা 01400522175, এটা আমাদের বই আছে অফিসিয়াল দুটো নাম্বার, অথবা আমাদের যে ওয়েবসাইট রয়েছে বই আছে, আপনারা জানেন অনেকেই, যারা জানেন না তাদের জন্য বলছি www.boiache.com। এই ওয়েবসাইটে ভিজিট করে সরাসরি আপনারা এই বইটা কিন্তু অর্ডার দিতে পারেন। যারা লাইভে থেকে অর্ডার দিবে, আমাদের আজকে লাইভ যারা যদি দেখেছো তারা যদি সরাসরি লাইভ থেকে অর্ডার দাও, স্পেশাল কিন্তু ডিসকাউন্ট বই আছের পক্ষ থেকে দেওয়া হবে। হয়তো দেখা যাবে তোমাকে বই আছে এই বইটি ফ্রি অফ কস্টে বাসায় পৌঁছে দেবে, অর্থাৎ ডেলিভারি চার্জ ছাড়াই দেখা যাবে হয়তো তোমাকে এই বইটা তারা তোমার বাসায় পৌঁছে দিবে। আর যারা লাইভের বাইরেও হয়তো অনেক সময় অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু যারা প্রথম 10 জন অর্ডার করেন লাইভ শেষ হওয়ার পরে, তারাও কিন্তু বিশেষ ধরনের ডিসকাউন্ট বা কমিশন পেয়ে থাকেন। আশা করি আপনারা এই সুযোগটা মিস করবেন না। যারা বই কিনে থাকেন, বই পড়ে থাকেন অনলাইন থেকে, অবশ্যই এই সুযোগটা গ্রহণ করবেন।